আবারও চলে এসেছি রয়্যাল মেশিনারিতে, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা ভালো রকম প্রফিটের ব্যবসা আইডিয়া নিয়ে কথা বলবো, যে ব্যবসা করে কিন্তু আপনার ভালো রকম একটা প্রফিটের মুখ দেখতে পারবেন। কিভাবে আসবেন, কি ব্যবসা আইডিয়া রয়েছে, সব এক এক করে জেনে নেবো। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমি কৃষ্ণা রয়্যাল মেশিনারি থেকে বলছি।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান কোন জায়গায় রয়েছে?
আমাদের এটা কলকাতা সোদপুর এবং মধ্যমগ্রামের একদম মাঝ বরাবর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিট সাইড।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসবে, সে কীভাবে আসবে এখানে?
শিয়ালদা থেকে সোদপুরে নামবে, সোদপুর স্টেশন থেকে অটো করে একদম মুড়াগাছা লোকনাথ মন্দির। আবার শিয়ালদা থেকে মধ্যমগ্রামেও আসতে পারে, মধ্যমগ্রাম থেকে একদম অটো করে সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দির। আর হাওড়া থেকে আসতে গেলে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নেমে সেখান থেকে অটো করে একদম লোকনাথ মন্দির চলে আসবে। আর যদি আসতে কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, টোটালভাবে সুন্দরভাবে গাইড করে দেওয়া হবে।
আজকে আমরা মেনলি কিসের উপর ভিডিওটা করতে চলেছি?
আজকে আমি আপনাদের এমন একটা মেশিন সম্পর্কে কথা বলবো কি আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একদম সেই প্রোডাক্টটার অপরিসীম ব্যবহার। এটা হলো নোটবুক, নোটবুক তৈরির মেশিন।
আচ্ছা, হুম
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে যে মেশিনটা আছে এটা নোটবুক তৈরির মেশিন।
হুম
এটা কাটিং মেশিন আছে এবং স্টিচিং মেশিন, আর একটা আছে ডাব প্রেস মেশিন। এই তিনটে মেশিন মিলিয়ে নোটবুক তৈরি হয়।
আচ্ছা ম্যাম, এই যে মেশিন রয়েছে, মেশিনের র মেটেরিয়াল কী লাগে?
র মেটেরিয়াল তেমন কিছুই নয়, তো বাজার থেকে আপনারা দিস্তা কাগজ নিয়ে এসে এই মেশিনের সাহায্যে কাটিং করে যে কোনো সাইজের আপনারা খাতা তৈরি করতে পারবেন। এই দেখুন আমার হাতে যে খাতাটা আছে, আপনারা এরকম বিভিন্ন ধরনের সাইজের খাতা তৈরি করতে পারবেন।
আচ্ছা, মানে ছোট্ট বড় যেমন চাইবে সেরকমভাবে কিন্তু করতে পারছে।
একদম একদম।
আচ্ছা ম্যাম, মেশিন সম্বন্ধে কিছু কিছু আমরা জানলাম, তো মেশিনটা কীভাবে কী কাজ হচ্ছে একবার দেখিয়ে দিলে খুব ভালো হয়।
চলুন আপনাকে দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কাটিং মেশিন আছে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো নিজের মন মতো আপনি এখানে পেপার কাটিং করতে পারবেন, র মেটেরিয়াল যেটা আপনি নিয়ে আসছেন। এই যে আপনারা দেখছেন এখানে কাটিং হচ্ছে, এতে কাটিং হয়ে যাওয়ার পর পেপারসগুলো চলে যাচ্ছে স্টিচিং মেশিনে। এখানে গিয়ে স্টিচিং হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ইজিলিভাবে পায়ের দ্বারা এটাকে আমরা স্টিচিং করছি। স্টিচিং হচ্ছে তো আপনারা দেখতে পাচ্ছেন। তো স্টিচিং হয়ে যাওয়ার পর এই পেপারসগুলোকে আমরা ফোল্ডভাবে রেডি করে নিয়েছি। তো এবার এটাকে নিয়ে যাব ডাব প্রেস মেশিনে, যেখানে গিয়ে যে মেশিনের পদ্ধতিতে পুরো পেপারসটাকে একদম সুন্দর করে প্রপারভাবে খাতাতে রেডি করা হবে। তো তারপর ডাব প্রেস মেশিনে দিয়ে রেডি করার পর আপনারা ওগুলোকে বাজারে সেল করতে পারবেন।
মেশিন সম্বন্ধে আমরা জানলাম, তো মেশিন চালানোর জন্য ইলেকট্রিসিটি কতটা কি প্রয়োজন হচ্ছে?
কমার্শিয়াল ফোর ফর্টিতে এটাই আপনারা ইউজ করতে পারবেন। এবং মেশিন চালানোর জন্য যেটা লাইসেন্সের প্রয়োজন হয়, ট্রেড লাইসেন্স, সেটা আপনারা অনলাইন থেকে নিতে পারবেন। এবং যদি মনে করেন না আপনারা আপনাদের আমাদের অফিসে এসে আপনাদের গাইড করতে হবে, সেক্ষেত্রে আমরা আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে করে নিতে পারেন।
ম্যাম, যেহেতু এই মেশিনারি রয়েছে, মেশিনারি কিছু না কিছু খারাপ হতেই পারবে, তো সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে?
একদম হ্যাঁ, সেক্ষেত্রে সুবিধা আছে, এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। মানে মেশিন নেওয়ার ছ বছরের মধ্যে টোটালি কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের অফিস থেকে টেকনিশিয়ান গিয়ে পুরোটা কমপ্লিট করে দিয়ে আসবে, ঠিক করে দিয়ে আসবে। এবং এখান থেকে যদি আপনি মেশিন পারচেস করেন, সেক্ষেত্রে আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনাকে মেশিনটা পুরো সেট আপ করা থেকে শুরু করে সমস্ত রকমভাবে কিভাবে আপনি ইউজ করবেন, সম্পূর্ণ ভালোভাবে গাইড করে দিয়ে আসবে।
এই যে মেশিন রয়েছে, মেশিন থেকে পার আওয়ার কীরকম প্রোডাকশন বের হয়ে থাকবে?
এখানে পার আওয়ার আড়াইশো থেকে তিনশো পিস খাতা আপনি বার করতে পারবেন। আর একটা ভিডিওতে তো সমস্ত রকমভাবে মেশিন সম্পর্কে সবটা বলা পসিবল হয় না, তো সেই জন্য কাইন্ডলি আপনারা আমাদের অফিসটা ভিজিট করুন। আর আসতে কোনো রকম কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করবেন, আমাদের অফিস থেকে আপনাদেরকে সমস্ত সুন্দরভাবে গাইড করে দেওয়া হবে। এটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।